আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tania Popys Kitchen. বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে একটা গ্যালাক্সি থিম কেক, আর এই কেকটা আমি ফার্স্ট টাইম করেছি আর আমার খুবই ভালো লেগেছে। ভাবলাম আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। আর দেখতে পাচ্ছেন কেকটা দেখে কতটা কিউট। তো চলুন দেখা যাক কেকটা আমি কিভাবে ডেকোরেশন করেছি। তো যেহেতু এটা আজকে শুধু ডেকোরেশন শেয়ার করব, তো কেকটাকে আমি আগেই ফিনিশিং টেনে ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর চকলেট গানাশ দিয়ে একটা প্যালেট নাইফের সাহায্যে এভাবে একটু স্প্রেড করে নিব। তারপর কেকটা পুরো কেকটাকে এভাবে কভার করে নিব। আর চকলেট গানাশটা আমি হাফ কাপ গ্রেট করা চকলেটের সাথে one fourth cup whipped cream দিয়ে মাইক্রো ওভেনে এটাকে আমি মেল্ট করে নিয়েছি। তো এবার পুরো কেকটাকে আমি কভার করে তারপর একটা টিস্যু দিয়ে বোর্ডটাকে ক্লিন করে এটাকে আবারও এক ঘন্টার জন্য রেখে দিব। তো ফিরে আসলাম এক ঘন্টা পর। তারপর আমি এখানে নাম লেখালেখির যে নজেলটা আছে সেটা দিয়ে এভাবে বাঁকা করে এভাবে লাইন টেনে নিব। গ্যালাক্সি থিম কেক যেরকম তো সেরকমই আমি এটা করে নিচ্ছি আর কি। তো এইভাবে বাঁকা করে সবগুলো লাইন আমি টেনে নিব। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে লাইনগুলো টেনে নিচ্ছি। তারপর এখানে আমি কিছু ফন্ডেন্ট দিয়ে ছোট ছোট স্টার কেটে নিয়েছি। তো নিচের যে যেটা স্টার দিয়েছি সেটা একটু বড় সাইজ, তারপর উপরগুলো একটু ছোট। এভাবে করে আমি সারিভাবে তিনটা করে এভাবে দিয়ে নিব, দেখতে পাচ্ছেন। তো একটু বাঁকা করে আর কি লাইনগুলো দিয়ে নিব। তো এভাবে করে আমি প্রথমে অরেঞ্জ, তারপর হোয়াইট কালার, তারপর ব্লু কালার স্টার এভাবে কেটে চারপাশে এভাবে রাউন্ড করে দিয়ে নিব। তো এই তো আমি দেখতে পাচ্ছেন আমি সবগুলো স্টার এভাবে বসিয়ে নিয়েছি। এবার আমি এখানে কিছু প্ল্যানেট আমি প্রিন্ট করিয়ে নিয়েছি, সেগুলো আমি কেচি দিয়ে কেটে নিয়েছি। তারপর এভাবে একে একে আমি স্টেপ বাই স্টেপ বসিয়ে দিচ্ছি। তো এ এবার এভাবে বসিয়ে নেওয়ার পর তারপর আমি যে ছোট্ট একটা রকেট আছে কিউট, এটাও আমি এভাবে টুথপিকের সাহায্যে আমি এটাকে বসিয়ে নিলাম। তো এবার আমি ছোট ছোট স্টারগুলো এভাবে দিয়ে দিব। এটা ছিল কাস্টমাইজড একটা অর্ডারের কেক। আর যে বেবিটার বার্থডে ছিল সে নিজেই অনলাইন থেকে এই কেকের পিকটা চুজ করেছিল। তারপর এই বেবিটার আম্মু এই কেকের পিকটা দেখিয়ে আমাকে বলল, ভাবি সেম এভাবে করে দিতে পারবেন কিনা। তা আমি বললাম দেখে যে হ্যাঁ দেখি চেষ্টা করে। তো আমি এটা যখন দিয়েছিলাম তাদেরকে, তারা খুবই খুশি হয়েছিল আর বলেছিল ভাবি আপনি একেবারে হুবহু ডিজাইনটা উঠিয়েছেন। তো বাচ্চাটাও খুবই খুশি হয়েছিল আর বলছিল আম্মু আমি তো এটাই দেখিয়েছিলাম তোমাকে মোবাইলে। তো কেকটাকে আমি বক্সে ঢুকিয়ে নিলাম। আর আমার পেজের পপিস কিচেনের একটা লোগো আছে, তো সেটা আমি এভাবে বসিয়ে দিলাম। এবার কেকটা ডেলিভারি দেওয়ার জন্য পুরোপুরি রেডি। আর এই কেকটা যে আমাকে অর্ডার করেছিল সে আমার রিপিট কাস্টমার, সে প্রায়ই আমার কাছে অর্ডার দিয়ে থাকে। তো তার কাজগুলো আমার খুবই ভালো লাগে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার হাতের কাজের জন্য কেউ যদি একটু খুশি হয়, বিশেষ করে বাচ্চাটা খুবই খুশি হয়েছে, কারণ ও যেমনটা চেয়েছিল তেমনটাই নাকি হয়েছে। আমার হাতের কেকটা তাদের বরাবরই ভালো লাগে, আর বিশেষ করে বাচ্চাটা অনেক খুশি হয়েছে। আমার হাতের কেক যদি কারোর মুখে হাসি ফোটে তাহলে এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।